এত বড় বিল্ডিং দেখে আমার বেবিটা যে কি খুশি হয়েছে, একা একাই উঠে যাচ্ছে উপরে। এত সুন্দর সিঁড়িগুলো যে উঠতে ওর কোনো কষ্টই হচ্ছে না। তাই ভাবলাম ও একটু একা একা উঠুক, এমনিতে তো পারে না। এই যে দেখো, এটা হচ্ছে বিল্ডিংয়ের পাশের অংশটা। মানে আমাদের গরিবের চোখে এটা কিন্তু বিশাল কিছু। হয়তোবা আমার ভিডিও যদি কোনো সেরকম ব্যক্তি দেখে থাকো যার কাছে এটা কিছু নয়, হতেই পারে এরকম কারো কাছে, বাট আমাদের মতো যারা আমরা নিম্ন মধ্যবিত্ত আছি তাদের কাছে এগুলো হচ্ছে বিশাল কিছু। জাস্ট দেখি এবং মাথা ঘুরিয়ে যায়। দেখো তো এটা কে যাচ্ছে, বলতে পারো কি না? বলতে কি পারো এটা কে? যদি বলতে পারো তাহলে বুঝবো যে তোমরা ইন্টেলিজেন্ট। এই যে দেখো পাশে এই যে এই বিল্ডিংটা, জননেতা আব্দুল, পড়তেও পারলাম না, যাই হোক। এটা হচ্ছে বিল্ডিংয়ের পেছনের অংশটা। দেখো মনে হয় এটাই সামনে, ওটা পেছনে। এত সুন্দর দেখতে দেখতে সূর্যাস্ত হয়ে যাচ্ছিল, তবুও দেখা শেষ হচ্ছিল না। এত বড় এরিয়া, কোন অ্যাঙ্গেল থেকে তুললে ভালো হবে, মানে কোন অ্যাঙ্গেল থেকে ভালো দৃশ্য আসবে। চলে যাচ্ছে কিন্তু তারপরও দেখো বিল্ডিংটা এখনও দেখা যাচ্ছে। এটা রাস্তা থেকে দেখা যায়, অথচ রাস্তা থেকে প্রায় আধা মাইলের মতো ভিতরে কিন্তু ঢুকতে হয়, তারপরে এই বিল্ডিংয়ের দেখা মিলে। কিন্তু রাস্তার থেকেই এটা জলজল করছে, দেখা যায়, বোঝা যায়। কেউ চাইলে এটা দেখতে পারে। বিশাল বড় উপরের গাছগুলো কি সুন্দর সবুজ। বেবিটা অনেক হেঁটেছে, এবার বেবিটা কোলে উঠে গেছে। আসলে ছোট বেবি তো অনেক বড় এরিয়া, ওর দ্বারা এত হাঁটা সম্ভব হচ্ছে না, তাই আমি ওকে একটু কোলে নিয়ে নিয়েছি। আমার মা কোলে নিতে পারে না, আমার মা এমনিতেই কোমরের অনেক সমস্যা। এই যে দেখো সব দৃশ্য। ঘুরতে ঘুরতে কিন্তু সূর্যাস্ত প্রায় হয়ে গিয়েছিল, কিন্তু আমি এটার 80% দেখতে পেরেছি, আরও 20% কিন্তু বাকিই আছে। এটা হচ্ছে যেখানে কিছু স্ট্যাচু আছে, মুক্তিযোদ্ধাদের স্ট্যাচু। যাই হোক, এই যে এদিকে সারি সারি কত সুন্দর গাছ। এদিক দিয়ে আমরা আসলে বেরিয়ে যাব, একদিক দিয়ে ঢুকতে হয় আরেক দিক দিয়ে বেরোতে হয়। তো এদিক দিয়ে আমরা হাঁটতে হাঁটতে নানা রকম গল্প করতে করতে হাসতে হাসতে বেরোচ্ছি। বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছে এবার তো ফিরতে হবে। সূর্য ডুবি ডুবি, কিছু করার নেই। এটা হচ্ছে এই বিল্ডিংয়ের গেটটা। আর দেখো এই যে সূর্য প্রায় ডুবে গেছে, আমাদের কিন্তু দেখাও প্রায় শেষ হয়ে গেছে। এবার আমরা অটোতে উঠে গেছি বাড়িতে আসার উদ্দেশ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতোই টাটা, বাই বাই বন্ধুরা।